আরোহীর জন্য আমার কেরিয়ার খতম, হঠাৎ লাইভে এসে এ কেমন মন্তব্য করলেন ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ সাকিব সিদ্দিক। সাম্প্রতিক কিছুক্ষণ আগে সাকিব সিদ্দিক নামক ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভ আসেন এবং কান্না ভেজা চোখ নিয়ে পরিচালকের কাছে কঠিন আর্তনাদ জানিয়েছেন, স্কুলে ফিরে আসার সম্মতি জানিয়েছেন সাকিব সিদ্দিক এবং একই সময় তিনি আরও মন্তব্য করেন, আরোহীর জন্য আমার কেরিয়ার খতম হয়েছে। হঠাৎ করে লাইভে এসে এরকম কথা বলার পেছনে কারণ রয়েছে কি, এ বিষয়ে চলুন বিস্তারিত দেখে নিই আজকের এই ভিডিওতে। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে জানেন মিরাজ সাকিবের মধ্যে এতটাই বন্ধুত্ব সম্পর্ক ছিল যে তারা একজন আরেকজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। তবে হঠাৎ করে মিরাজ আরোহীর মধ্যে প্রেমের সম্পর্ক সৃষ্টি হতে এক পর্যায়ে সাকিব সিদ্দিক সহ্য না হয় সেটা সাকিব সিদ্দিকের থার্ড পার্সন হিসেবে কাজ করে এবং আরোহীর মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয় এবং এরপর থেকেই তাদের বন্ধুত্ব চিরতরে নষ্ট হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে, হঠাৎ কেন সাকিব সিদ্দিক এরকম মন্তব্য করলেন আরোহীকে নিয়ে? চলুন এ বিষয়ে আগে পুরোপুরি ক্লিয়ারভাবে জেনে আসি। দর্শক, আপনারা জানেন কিছুদিন আগে পরিচালক ঘোষণা দিয়েছিলেন স্কুল নাটক থেকে বাদ দেওয়া হয়েছে আরোহী সাকিবকে, কিন্তু তাদের কি দোষ ছিল বা কি কারণে তাদের বাধ্য হয়ে সে বিষয়ে কোনো প্রকার মন্তব্য করে নাই কিন্তু পরিচালক। অন্যদিকে সাকিব সিদ্দিক আজকে সকালে লাইভে এসে কেঁদে কেঁদে পরিচালকের কাছে উদ্দেশ্য করে বলেছেন, দেখেন সম্পর্ক ছিল মিরাজ আরোহীর মধ্যে, মাঝখানে আমি থার্ড পার্সন হিসেবে কাজ করিনি এবং মিরাজ আরোহীর ছিল শুধু একটা ভুল বোঝাবুঝির কারণ। আর আমি জানি এই নাটকে আমি না থাকলেও আপনার কাজ বন্ধ নেই, তবে আপনার এই ইউটিউব ক্যারিয়ারে গড়ে ওঠার পেছনে অনেক অবদান রয়েছে আমার, সেই হিসাবে হলেও আমাকে ক্ষমা করে দিয়ে প্লিজ সুযোগ করে দিন। সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন, কেউ যদি তার ভুল বুঝে এবং ক্ষমা চায়, আমার মনে হয় তাকে দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া উচিত। এবং সাকিব সিদ্দিক যদি স্কুল নাটক সিজন 3-তে না থাকে তাহলে মনে হয় আগের মতো দর্শক পছন্দ করবে না। তাই আমরা বলতে চাই সাকিব সিদ্দিক আরোহী মিমকে এই নাটকে ফিরে এলে সে আগের মতো নাটক শুরু করা হোক। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।